আসসালামু আলাইকুম। অবশেষে গাড়িতে তেল ঢুকা নিলাম, তেলের ট্যাঙ্কি ফুল করে নিলাম। এখন আমরা যাব আন্দোলনে যাব। আমরা আমরা রাস্তার মধ্যে সাইকেল চাই না, বাইক চাই, এটা বলে অতি শীঘ্রই আমরা বাইকার এবং সাইকেলরা সাইকেলাররা মারামারি শুরু করবো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমরা রোডের মধ্যে সাইকেল চাই না, চাই না, বাইক চাই, বাইক চাই। বাংলাদেশে এইসব আন্দোলন কবে শান্ত হবে, কবে ঠান্ডা হবে, কবে বন্ধ হবে? আমার দৃষ্টিতে বাংলাদেশ সেনাবাহিনীর থেকে আরো অনেক সোচ্চার হওয়া উচিত। কারণ যে কেউ রাস্তায় নেমে যাচ্ছে এখন, যে কেউ রাস্তায় নেমে গিয়ে বলতেছে আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এইরকম যদি আন্দোলন চলতে থাকলে আগামীকাল রাখাল বালকরা রাস্তায় এসে বলবে আমাদের ছাগল হারাই গেছে, ফেরত চাই, ফেরত চাই, আমাদের গরু হারাই গেছে, ফেরত চাই, ফেরত চাই। এটা তো মানা যায় না দেশের জনগণ হিসেবে। এই গেল কয়েকদিন আগে জুলাই মাসে রক্তের বন্যা যেতে না যেতেই এই যে আগস্টে এখন ফানির বন্যা বয়ে যাচ্ছে সারা বাংলাদেশে, বিভিন্ন জেলা বিভিন্ন অঞ্চলের মানুষ হাহাকার করতেছে, মরে যাচ্ছে। সেই তার উপরে এত কিছু চিন্তা না করে আপনারা রিক্সাওয়ালা, আপনারা আনসার বাহিনী, আপনারা ইয়া বাহিনী, সাধারণ জনগণ, যে কেউ হুট করে রাস্তায় নেমে যাচ্ছে, আমার দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। এগুলা কি? এগুলা তো ভালো না। আমরা বাংলাদেশকে একটি সুন্দর পরিণত রাষ্ট্র হিসেবে গড়ে তুলি, তবেই পৃথিবীর বুকে আমরা সিনা টান করে কথা বলতে পারবো।